লাস্ট টাইম আমার চ্যানেলটা ভিডিও দিয়েছিলাম Vivo T3X কে নিয়ে, যেখানে আমি ডিটেল রিভিউ নিয়ে আলোচনা করেছি এবং চ্যানেলে কয়েক মাস পর ভিডিও দেওয়া সত্ত্বেও আপনাদের ভালোবাসা এবং ইউটিউবের রেকমেন্ডেশনে মোটামুটি একটা ভিউ এসেছে। প্রথমে আমি তো ভেবেছিলাম যে চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, বাট না, ইউটিউব মাঝে মধ্যে রেকমেন্ডেশন দিচ্ছে আর আপনাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা। সেই ভিডিওটাতে আমরা আনবক্সিং নিয়ে সেরকম মাথা ঘামাইনি, কারণ সেখানে আমি ডিটেল রিভিউ করেছিলাম এবং আমি বলেছিলাম যে সেই ফোনটির কিছু ভালো দিক, কিছু খারাপ দিক। বাট আজকের এই ভিডিওতে আমরা করব ডিটেল আনবক্সিং, মানে ফোনটিতে এক্স্যাক্ট কী কী বক্স কন্টেন্ট দেওয়া হচ্ছে এবং এই ফোনটি এক্স্যাক্টলি কেন কেনা উচিত নয়। কারণ রিভিউ ভিডিওতে আমরা বলেছিলাম ভালো দিকগুলো, আর আজকের ভিডিওতে আমরা ডিটেলসে বলবো এই ফোনটি কেন কেনা উচিত নয়। অনেকেই এই ফোনটির কিন্তু পজিটিভ সাইড রয়েছে, তাহলে কি নেগেটিভ সাইড নেই? অবশ্যই রয়েছে, যেটা এই ভিডিওর শেষে আমি তুলে ধরবো। তার আগে আপনাদের বলতে চাই, অবশ্যই যদি ভিডিওটা এখন অবধি দেখছেন, ভিডিওটাকে লাইক করবেন, একটা শেয়ার করবেন, কারণ আপনাদের এই লাইক শেয়ার আমাদেরকে অনেক প্রেরণা দেয়। তার আগে বলতে চাই বন্ধুরা, ভিভোর আরও একটা দারুণ স্মার্টফোন আমার কাছে এসে হাজির হয়েছে, এই যে Vivo V30e। এই ফোনটি বন্ধুরা আমার কাছে এসে হাজির হয়েছে এবং খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে ভিডিও চলে আসবে, মানে এক দুদিনের মধ্যে। তো ডিটেল যদি এই ফোনটির ব্যাপারেও জানতে চাও তাহলে চ্যানেলটির সাথে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে বেল বাটন দেওয়াও, আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, সেখানেও আমি রীতিমতো টেক আপডেট দিতে থাকি। তো চলুন বেশি সময় নষ্ট না করে আনবক্সিংয়ের দিকে এগাই এবং ভিডিওটা আপনি পুরো দেখার চেষ্টা করুন। এই রয়েছে বন্ধুরা Vivo T3X এর বক্স, কিছু এই ধরনের লুকস রয়েছে। আমার কাছে এই সুন্দর স্মার্টফোনটি রয়েছে 6 জিবির ভেরিয়েন্টে এবং বক্সের ডান দিকে দেখতে পাচ্ছেন কিছু ব্র্যান্ডিং করেছে। চলুন ফটাফট আনবক্সিং করা যাক। তো বন্ধুরা প্রথমে বক্স কন্টেন্টে আমরা দেখতে পাচ্ছি ফোন, সাইডে রাখবো। এই রয়েছে IMS stickers যথারীতি, যেটা আমরা প্রত্যেকটি বক্সেই পেয়ে থাকি। আর দেখা যাক ভিতরে কি রয়েছে। এই একটা সুন্দর ভিভোর কভার, যেটা সিলিকন কভার, এখন সাধারণত অনেক ফোনে পাওয়া যায় না। আর কি রয়েছে এখানে কিছু ডকুমেন্টেশন, ওয়ারেন্টি কাগজ। চলো সাইড করি। চার্জার যেটা পাওয়ারফুল চার্জার দেওয়া হয়েছে, দেখা যায় এখানে পেয়ে যাচ্ছেন আপনারা 44 ওয়াটের চার্জার, কিছু বলার নেই, কিছু দেখার নেই। তো নেক্সট এখানে পেয়ে যাচ্ছেন আপনার একটা USB কেবিল আর হচ্ছে সিম ইজেক্টর টুল কিট। চলুন বক্সকে সাইডে করে আগিয়ে যাই ফোনের দিকে। আমি খুব এক্সাইটেড। এই Vivo T3X বেরিয়ে যাচ্ছে। T3x আমার কাছে এটা সেই চকলেট কালারটাই রয়েছে, যেটা সত্যি আমাকে খুব অ্যাট্রাকটিভ দেখিয়েছে। আর এই যে ক্যামেরা বাম্পটা দেখছেন না, খুব উজ্জ্বল জ্বলজ্বল করছে। চলুন একটু জুম করে দেখা যাক।
এই খুব দারুণ লুকস ভিভো এখানে প্রোভাইড করছে। ডুয়েল ক্যামেরা থাকছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা মেন এবং 2 মেগাপিক্সেলের পোর্ট্রেট ক্যামেরা রয়েছে। নিচের দিকে কি দেখছেন, দেখতে পাচ্ছেন 3.5 এর জ্যাক, প্রাইমারি মাইকের জায়গা, speaker grill and charging socket রয়েছে। ফিজিক্যালি ফোনটিকে যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে কিন্তু কোনো রকম ডেডিকেটেড নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয়নি, একটাই প্রাইমারি মাইক রয়েছে। আর এখানে আমি আরেকটা জিনিস বলছি যে স্টুডিও স্পিকার দেওয়া হয়েছে, সঙ্গে আইপি রেটিং রয়েছে, তো বিল্ড কোয়ালিটি আমার দারুণ লেগেছে। এবার আমি যেটা মেইন জিনিস দেখব যে এই ফোনটির মধ্যে সিম ট্রে কেমন দেওয়া হয়েছে, মানে হাইব্রিড অর ডেডিকেটেড। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখি দেখি এখানে দেওয়া হয়েছে 3X এ হাইব্রিড সিম কার্ড স্লট, কারণ এই রেঞ্জের ফোনে আমরা আশা করে থাকি ডেডিকেটেড স্লট, কারণ প্রিমিয়াম সেগমেন্টের ফোনে বা এখন যদি 20,000-এর যে কোনো ঊর্ধ্বের ফোন নেন, সব ফোনে কিন্তু হাইব্রিড সিম কার্ড স্লট দেওয়া হচ্ছে। বাট বাজেট সেগমেন্টের ফোনগুলোতে কিন্তু ডেডিকেটেড সিম কার্ড স্লট থাকে। বাট এখন যত নিত্য নতুন ফোন বেরাচ্ছে না, সবই কিন্তু হাইব্রিড সিম কার্ড স্লট। এটা কিন্তু একটা নেগেটিভ সাইড বলতে পারো এই T3X এর। আরও বলবো, তার আগে এই ফোনটিকে আমি একটু সেট আপ করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ফোনটি অন হয়ে গেছে এবং সামনের দিকে লেখা আসছে ভিভো 5G। চলুন ফটাফট এই ফোনটিকে সেট আপ করে নিই। তো এখানে অলমোস্ট দেখতে পাচ্ছ বন্ধুরা এই ফোনটি সেট আপ হয়ে গেছে। তো এই ফোনটি মানে ফানটাচ ওএসের সাথে আপনারা পেয়ে যাবেন 14, যেটার আপনি আপডেটও পাবেন, এবং অ্যান্ড্রয়েড ভার্সন এই ফোনটিতে পাওয়া হচ্ছে 14, মানে দুটোই 14 14 দেওয়া হচ্ছে। তো আনবক্সিং মোটামুটি আমরা কমপ্লিট করে নিয়েছি, ডিটেল আনবক্সিং করে নিয়েছি। আপনাদেরকে এবার বলবো এই ফোনটি কেন কেনা উচিত নয়। আমি অনেক চেষ্টা করেছি এই ফোনটির খুঁত ধরার, কিন্তু এক্স্যাক্টলি যদি দেখা যায় ফোনটির মধ্যে সেরকম কোনো ডাউনগ্রেড পার্ট নেই, কিন্তু দু একটা ছোট ছোট ডাউনগ্রেড পার্ট রয়েছে। যেমন এই ফোনটির প্রথমত ডাউনগ্রেড আমার রেখেছে hybrid SIM card slot. Second আমার যেটা রয়েছে যে এই ফোনটি তিনটে ভেরিয়েন্টে রয়েছে, 4 GB, 6 GB, 8 GB। আপনারা শুধু 8 GB ভেরিয়েন্টের মধ্যে 4K recording করতে পারবেন। তো আমি রেকমেন্ড করছি যদি T3X ফোনটি কিনেন তাহলে 8 GB ভেরিয়েন্টটা কেনার চেষ্টা করবেন। এবং অ্যাম্বিয়েন্ট লাইট ইফেক্টের যে ফিচার্সটা রয়েছে, যেটা হয়তো সফটওয়্যার আপডেটের পরে ভিভো ফিক্স করতে পারে, সেটা 6 GB আর 8 GB ভেরিয়েন্টে অ্যাভেলেবেল রয়েছে, সেটাও কিন্তু 4 GB ভেরিয়েন্টে অ্যাভেলেবেল নয়। মানে একটা ফোনকে পৃথক পৃথকভাবে এখানে দেখা হয়েছে, যেটা আমার মোটেই পছন্দ হয়নি। তো এইগুলো ডাউনগ্রেড পার্ট রয়েছে এই ফোনটির মধ্যে। আমার মনে হয় এই ফোনটির প্রত্যেকটি ভেরিয়েন্টে 4K recording add করতে পারতো, আর ক্যামেরাটাকে যদি একটু আপগ্রেড করা যেত, মানে ডুয়াল ক্যামেরা সেট আপটা যদি আরও একটু ইমপ্রুভমেন্ট করা হতো। এখনকার ক্যামেরাতে তো ম্যাক্রো লেন্স দেওয়াই বন্ধ হয়েছে, কারণ কিছুদিন আগে আমি যদি ব্যাকডেটেড যাই, আজ থেকে 6 মাস পুরাতন স্মার্টফোন, প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া হতো, main camera, secondary portrait camera, third macro camera. এখন কিন্তু ম্যাক্রো ক্যামেরার প্রচলনটাই কিন্তু একদম নেই, এখন প্রচলন রয়েছে telescope camera, zooming lens provide করা হচ্ছে। বাট এই ফোনটির মধ্যে নর্মালি 10x zooming পেয়ে যাবেন। তো বলবো এই ফোনটির মধ্যে যে কিনবেন না কেন সেরকম কিন্তু কোনো দিকই নেই, সব দিকই ভালো। এই ফোনটির মধ্যে পাওয়ারফুল প্রসেসর রয়েছে, এই দামে 5G connectivity রয়েছে, বড় ব্যাটারি, বড় charger, IP rating, dual speaker সবগুলো ভালো রয়েছে। এই ফোনটির কোনো নেগেটিভ সাইড আমি দেখতে পাইনি, শুধু এই ছোট্ট ছোট্ট দু একটা নেগেটিভ সাইড রয়েছে। তো অনায়াসে এই Vivo T3X ফোনটি নিতে পারেন। আপনারা হয়তো এখন আমাকে একটু গালাগালি দিচ্ছেন, তো গালাগালিটা প্লিজ কমেন্ট বক্সে দেবেন না, মনে মনে রাখবেন। আর এই ভিডিওটাকে একটু শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনাদের এই ছোট্ট ছোট্ট শেয়ার আমাদেরকে অনেক কনফিডেন্স দেয়, অনেক প্রেরণা দেয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ভিভোর নতুন ফোন, কোথায় গেল ফোনটা, এই ভিভোর এই নতুন ফোনটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে হাজির হচ্ছি, Vivo V30e। আপনারা আমার সঙ্গে যদি কথা বলতে ইন্টারেস্টেড হন, কোনো ফোনের সম্বন্ধে যদি জানতে চান, অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করুন, কারণ আমার ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, অপরকে ভালো থাকার সুযোগ করে দেবেন। এখন চলি, টাটা।